একটি সাধারণ বিসিএস এ সাধারণত চার থেকে পাঁচ বছর সময় লেগে যায় নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে। সেখানে যদি এক বছরের মধ্যে আপনার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যায়, তো সেই সুযোগটি আপনি কেন হারাবেন? তো বলছিলাম স্পেশাল বিসিএস এর কথা। আগামী জুন অথবা জুলাই মাসেই সার্কুলার হতে পারে আটচল্লিশতম বিসিএস এর, যেটা ডাক্তারদের জন্য স্পেশাল, এবং সেখানে দুই থেকে তিন হাজার বা তার চেয়ে বেশি ডাক্তার নিয়োগ দেওয়া হবে। তো অল্প সময়ে বিসিএস ক্যাডার হওয়ার এই সুযোগটি আপনি কেন হারাবেন? তো আজকের ভিডিওতে স্পেশাল বিসিএস কি, এটা কিভাবে আসলো এবং এর জন্য কিভাবে প্রস্তুতি নেবেন, এটার মানবন্টন কি কি, সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। তো আসসালামু আলাইকুম, আমি আলামিন সামি আছি আপনাদের সাথে। আমি বিসিএস কোঅপারেটিভ ক্যাডারে কর্মরত আছি। তো আমি আপনাদের সাথে আজকে স্পেশাল বিসিএস এবং এর সার্বিক খুঁটিনাটি দিকগুলো নিয়ে আলোচনা করব। কিভাবে আপনারা শুরু করবেন, বিশেষ করে যারা নতুন তারা কিভাবে প্রস্তুতি শুরু করবেন এবং কি কি পড়বেন এবং এই স্পেশাল বিসিএস কি জিনিস, এটা কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন, সাধারণ বিসিএস এর সাথে এর পার্থক্য কি, সব বিষয় নিয়েই আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন এবং যারা বিশেষ করে নতুন তারা প্রস্তুতি কিভাবে নেবেন তার দিক নির্দেশনা পাবেন। তো মূল আলোচনায় যাওয়ার আগে একটা অনুরোধ থাকবে সবার কাছে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে পরবর্তী যে কোনো ভিডিও আপনি সবার আগে নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছে। প্রথম প্রশ্ন হচ্ছে স্পেশাল বিসিএস বা বিশেষ বিসিএস এটা কি এবং কেন? এটা বোঝার জন্য আমাদের আগে বুঝতে হবে সাধারণ বিসিএসটা কি। সাধারণ বিসিএস হচ্ছে সাধারণ ক্যাডার, পেশাগত এবং টেকনিক্যাল যে ক্যাডারগুলো আছে, অর্থাৎ কারিগরি ক্যাডার, সকল ক্যাডার মিলিয়ে যে ছাব্বিশটা ক্যাডার আছে সেগুলো সমন্বিত যে নিয়োগ প্রক্রিয়া সেটাই হয় সাধারণ বিসিএস এর মাধ্যমে। আর স্পেশাল বিসিএসটা হচ্ছে যখন সরকারের খুব জরুরি ভিত্তিতে কোনো নির্দিষ্ট সেক্টরে কিছু লোক দরকার হয়, তখনই মূলত সরকার এই স্পেশাল বিসিএস এর আয়োজন করে থাকে। যেমন শিক্ষক নিয়োগ করার জন্য, অথবা ডাক্তার নিয়োগ করার জন্য, অথবা পুলিশ নিয়োগ করার জন্য, অথবা যে কোনো সেক্টর হতে পারে, অথবা সেটা প্রাণী সম্পদ হতে পারে, কৃষি ক্যাডার হতে পারে, যে কোনো ক্যাডারের সরকারের যখন প্রয়োজন হবে যে অল্প সময়ের মধ্যে আমি কিছু লোক নিয়োগ দিব, তাহলে সেক্ষেত্রে মূলত এই বিসিএস স্পেশাল বিসিএসটা আয়োজন করা হয়। তো এবার আমরা দেখি যে আসলে স্পেশাল বিসিএস এই পর্যন্ত কতগুলো হয়েছে এবং কোনটা কোন বিষয়ের উপর ছিল। সর্বশেষ বিয়াল্লিশতম বিসিএস হয়েছে, যেটা ডাক্তারদের জন্য ছিল। উনচল্লিশতম বিসিএস ডাক্তারদের জন্য ছিল। বত্রিশতম বিসিএস ছিল ডাক্তার, শিক্ষা এবং অন্যান্য কারিগরি ক্যাডারদের জন্য, অর্থাৎ এখানে জেনারেল ক্যাডার ছাড়া বাকি ক্যাডারগুলো মোটামুটি প্রায় সবই ছিল।
ছাব্বিশতম বিসিএস ছিল শুধু শিক্ষা ক্যাডারদের জন্য, উনিশতম বিসিএস ছিল প্রাণী সম্পদের জন্য, চোদ্দতম বিসিএস ছিল শিক্ষা ক্যাডারদের জন্য, বারোতম বিসিএস ছিল শুধুমাত্র পুলিশদের জন্য। তো এবার আমরা জানবো বিশেষ বিসিএস এর সুযোগ সুবিধাগুলো কি কি। তো প্রথমেই বলেছি যে এটা সাধারণত এক বছরের মধ্যেই নিয়োগ হয়ে যায়, তবে পিএসসি এবার চাচ্ছে যে এটাকে ছয় মাসের মধ্যে এগিয়ে আনার জন্য। তো ছয় মাস এক বছর যাই হোক না কেন, সাধারণ বিসিএস অর্থাৎ চার থেকে পাঁচ বছর যে বিসিএস এর লাগে তার তুলনায় কিন্তু এটা আপনার জন্য যথেষ্ট দ্রুত। তো আপনি দ্রুত সময়ের মধ্যে যদি একটা বিসিএস ক্যাডারের চাকরি পেতে চান তাহলে এটাই হতে পারে আপনার জন্য সবচেয়ে বড় একটা অপশন। এখানে শুধু দুইশো নম্বরের প্রিলি এবং একশো নম্বরের ভাইবা হয়, এখানে কোনো লিখিত নেই। তো যার কারণে আপনাকে প্রস্তুতি নিতে গিয়ে অন্যদের মতো পুরোপুরি পনেরোশো মার্কসের প্রস্তুতি নিতে হবে না, আপনাকে সংক্ষিপ্তভাবে মোট তিনশো মার্কসের প্রস্তুতি নিলে হয়ে যাবে। প্রতিযোগিতা কম। সাধারণ বিসিএস গুলোতে সাধারণত সাড়ে তিন থেকে সাড়ে চার লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে এবং তারা বিভিন্ন ডিসিপ্লিনের হয়ে থাকে। শুধু ডাক্তাররা বা শুধু শিক্ষা ক্যাডাররাই সেখানে পরীক্ষা দেয় না, সবাই মিলে পরীক্ষা দেয়, যার কারণে সেখানে প্রতিযোগিতা বেশি। কিন্তু আপনি যখন স্পেশাল বিসিএস এ যাবেন, এখানে শুধু আপনার সেক্টরে যারা আছে তাদের সাথে আপনি প্রতিযোগিতা করবেন। যেমন আপনি একজন ডাক্তার, আটচল্লিশতম বিসিএস আশা করি ডাক্তারদের জন্য হবে। পিএসসির সর্বশেষ সিলেবাস অনুযায়ী এটাই বোঝা গেল যে এবার আটচল্লিশতম বিসিএসটা শুধু ডাক্তারদের জন্যই হতে যাচ্ছে। তো আপনি যখন আটচল্লিশতম বিসিএস আবেদন করবেন, তো স্বাভাবিকভাবে আপনার প্রতিদ্বন্দ্বী হবে আপনার যারা আপনার সাথে যারা ডাক্তার আছেন তারা, অর্থাৎ আপনাদের এখানে প্রতিযোগীর সংখ্যা কিন্তু সীমিত, নিজেদের মধ্যে প্রতিযোগিতা করতে হবে। অনেকে দেখা যায় ডাক্তারি পড়ে এসে বা ইঞ্জিনিয়ারিং পড়ে এসে জেনারেল ক্যাডার অন্য কোনো ক্যাডারে চলে যায়, তখন দেখা যায় এটা ক্যাডার ভালো অবশ্যই, কিন্তু দেখা যায় যে বিষয়ে তারা পড়াশোনা করেছে সেই বিষয়টা সেখানে প্রয়োগ করার কোনো সুযোগ থাকে না। কিন্তু স্পেশাল বিসিএস গুলোর ক্ষেত্রে আপনি নিজ সেক্টরে থাকার যথেষ্ট সুযোগ পাবেন এবং যা শিখেছেন তা বাস্তবে প্রয়োগ করতে পারবেন। এবার আমরা দেখি পরীক্ষার ধরন। এটা অনেকটা আলোচনা হয়ে গেছে, তারপরে আবার একটু বলি। এখানে দুইশো নম্বরের প্রিলিমিনারি হবে, এখানে কোনো লিখিত পরীক্ষা নেই, সরাসরি একশো মার্কসের ভাইবা হবে। প্রিলিমিনারিতে আসলে পাশের কোনো নির্দিষ্ট মার্কস নেই, সাধারণ বিসিএস এর মতো এখানে কাটমার্ক সিস্টেম, অর্থাৎ তারা যতজন টেকাবে আপনাকে তার মধ্যে থাকতে হবে। ভাইবার ক্ষেত্রে শর্ত আছে একশো মার্কসের ভাইবা, কিন্তু আপনাকে এখানে অবশ্যই পঞ্চাশ শতাংশ পেতে হবে, অর্থাৎ পঞ্চাশ মার্কস পেতে হবে, না হলে আপনি কোয়ালিফাই করবেন না।
এবার আমরা জানি যোগ্যতাগুলো কি কি। সাধারণ বিসিএস এর ক্ষেত্রে যেই যোগ্যতা, এখানেও একই যোগ্যতা। এখানে আপনি প্রথম শর্ত হচ্ছে, যেহেতু আপনারা ডাক্তার, তো আপনাদেরকে প্রথমেই পাঁচ বছর মেয়াদী এমবিবিএস লিখিত পরীক্ষায় অ্যাপিয়ার থাকতে হবে অন্তত পক্ষে। অর্থাৎ আপনার ফলাফল যদি প্রকাশিত নাও হয় তাও সমস্যা নেই, আপনার পরীক্ষা যদি সার্কুলার চলাকালীন সময়ে শেষ হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। ছেলেদের ক্ষেত্রে হাইট সাধারণত পাঁচ ফুট এবং মেয়েদের ক্ষেত্রে চার ফুট দশ ইঞ্চি হলে আবেদন করা যায়। আর ওরকম বিশেষ কোনো শর্ত নেই, সাধারণ বিসিএস এর জন্য যে শর্ত এখানেও একই শর্ত। তো যখন সার্কুলার হবে সবাই একটু সার্কুলারটা বিস্তারিত করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। এবার আমরা দেখি মানবন্টন। পিএসসি থেকে যে মানবন্টন দেওয়া হয়েছে তা হচ্ছে এরকম: বাংলায় বিশ, ভাষায় থাকবে পনেরো, অর্থাৎ ব্যাকরণ অংশে থাকবে পনেরো, সাহিত্য অংশে থাকবে পাঁচ। ইংরেজিতে বিশ, ভাষা অংশে বা ব্যাকরণ অংশে পনেরো এবং সাহিত্য অংশে পাঁচ বরাদ্দ থাকবে। বাংলাদেশ অ্যাফেয়ার্সে বিশ, আন্তর্জাতিকে বিশ, গাণিতিক যুক্তি দশ, মানসিক দক্ষতা দশ। যারা মেডিকেল অর্থাৎ এমবিবিএস থেকে আসবেন তাদের জন্য একশো মার্কস, এখানে পার্ট ওয়ান পার্ট টু দুইটা থাকবে, সেখান থেকে মোট একশো মার্কসের পরীক্ষা দিতে হবে, অর্থাৎ এটা হচ্ছে বিষয়ভিত্তিক। আর যারা ডেন্টাল থেকে আসবেন তাদেরও এখানে একশো মার্কসের বিষয়ভিত্তিক থাকবে পার্ট ওয়ান পার্ট টু আকারে। তো এই একশো মার্কসের বিষয়টা পুরোপুরি আপনার এমবিবিএস এ যা যা পড়েছেন বা বিডিএস এ যা যা পড়েছেন তার মধ্য থেকেই আসবে। তো আপনার একাডেমিক নলেজটাকে অবশ্যই ঝালিয়ে নিন, এখান থেকে আপনাকে অবশ্যই ভালো করতে হবে। যতটা ভালো করতে পারবেন এখানে আপনি টেকার চান্স ততটা বেড়ে যাবে। এবার দেখি আমরা সাধারণ যেগুলো আছে সেগুলো আমরা কিভাবে ভালো করব। যারা ইতিমধ্যে জেনারেল প্রস্তুতি নিয়েছেন তাদের জন্য কিন্তু বিষয়টা অনেকটা সহজ হয়ে যাবে, কারণ তারা বাংলা, ইংরেজি, বাংলাদেশ, আন্তর্জাতিক এগুলো অলরেডি প্রস্তুতি নিয়েছেন। যারা প্রস্তুতি নেন নাই তারা একটু দেখে নিন কিভাবে প্রস্তুতি নিতে পারেন। তো তার আগে একটু বলি, এখানে আসলে বিস্তারিত আলোচনা করে কোনো লাভ নেই, কারণ আমি বিসিএস এর সাধারণ বিষয়গুলো কিভাবে প্রস্তুতি নিতে হয় তার জন্য আলাদা একটা ভিডিও আছে আমার অলরেডি, সেটা I button থেকে দেখে আসতে পারেন, ডেসক্রিপশনেও দিয়ে দিব। তো ওইটা যদি দেখে আসেন তাহলে এই ভিডিওতে অযথা সময় নষ্ট করার কোনো প্রয়োজনই হবে না। তো তারপরে একটু সংক্ষেপে বলি, বাংলা বিশ মার্ক, ভাষা অংশে পনেরো এবং সাহিত্যে পাঁচ মার্ক। তো পিএসসি থেকে স্পেশাল বিসিএস এর যে মান বন্টন দেওয়া হয়েছে সেই মান বন্টনটা পিএসসির ওয়েবসাইটে পাবেন এবং আমি ডেসক্রিপশনে প্রয়োজনে দিয়ে দিব। সেটা যদি একটু দেখেন, এটা সাধারণত অনেকাংশেই জেনারেল বিসিএস এর মতোই, একটু হয়তো উনিশ বিশ থাকতে পারে। তো সেই বিষয়টা একটু দেখে নিলেই আপনারা হয়ে যাবে। তো এখানে যে কোনো একটা ব্যাকরণ বই থেকে পড়তে পারেন, এটা নবম দশম শ্রেণীর বোর্ড বই হতে পারে, অথবা অগ্রদূত বিসিএস বইটা পড়তে পারেন অথবা এমপি থ্রি পড়তে পারেন, অথবা সৌমিত্র শেখর স্যারের যে বইটা আছে সেটাও দেখতে পারেন। তো এখান থেকে ব্যাকরণ এবং সাহিত্য অংশটা কভার হয়ে যাবে। তো এখানে ব্যাকরণ যেহেতু পনেরো মার্কস এবং ব্যাকরণের সিলেবাসটা সংক্ষিপ্ত, তো ব্যাকরণ অংশটাকে অবশ্যই জোর দিবেন। আর সাহিত্যের অংশের মধ্যে প্রাচীন যুগ এবং মধ্যযুগ এই দুইটা অংশ মোটামুটি ভালো করে দেখবেন। আর অন্যান্য আধুনিক যুগের ক্ষেত্রে কয়েকটা গুরুত্বপূর্ণ রাইটার যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এরকম কয়েকজন গুরুত্বপূর্ণ যারা আছেন তাদের মোটামুটি সাহিত্যকর্ম এবং জীবনীগুলো দেখে যাবেন, তাহলেই আপনাদের অনেকটা প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। তো এখানে অবশ্যই ব্যাকরণ অংশটাকে ভালো ফোকাসে রাখবেন, যে যে টপিকগুলো দুর্বলতা আছে সেগুলো যে কোনো বই থেকে দেখে নেবেন এবং পর্যাপ্ত প্র্যাকটিস করবেন। এবার আসি ইংরেজি অংশে। এখানেও জেনারেলের মতোই সিলেবাস, ভাষা অংশে পনেরো অর্থাৎ ব্যাকরণ অংশে পনেরো থাকবে, সাহিত্য অংশে পাঁচ। অর্থাৎ এখানে সাহিত্যকে আপনি যদি খুব বেশি গুরুত্ব নাও দেন তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। আপনাকে ব্যাকরণ অংশটা একটু গুরুত্ব দিতে হবে এবং আশা করি যারা ডাক্তারি পড়েছেন তাদের অবশ্যই ইংরেজি বেসিকটা ভালো আছে। তো আপনারা যদি একটু একবার দুইবার দেখেন তাহলে কিন্তু দেখবেন এই বিষয়টা আপনাদের আয়ত্ত চলে আসবে। এটার জন্য আসলে অত বেশি কিন্তু সময় দিতে হবে না। এখানে parts of speech, sentence, transformation, word meaning, synonym, antonym এগুলো কিন্তু খুব একটা কঠিন কিছু না, একটু দেখলে কিন্তু পারবেন আশা করি। বাংলাদেশ অ্যাফেয়ার্স পুরোপুরি সেম, জেনারেলে তিরিশ মার্কস, এখানে বিশ মার্ক। টপিকগুলো সেম রেখে মার্কসটা একটু কমিয়ে দেওয়া হয়েছে। তো একই টপিক মোটামুটি যতটা পারেন প্রস্তুতি নেবেন। আন্তর্জাতিকের ক্ষেত্রে একটু পার্থক্য আছে। এখানে সিভিল সার্ভিসের ইতিহাস সংক্রান্ত একটা অংশ অ্যাড করা হয়েছে, খেয়াল করলে দেখবেন সিলেবাসটা নামিয়ে ওইটা কিন্তু একটু গুগল সার্চ করে করে বা যে কোনো জায়গা থেকে একটু পড়ে নেবেন, কারণ এটার মোটামুটি আমার জানার মতো কোনো বইয়ে এটা ওরকম ভাবে উল্লেখ নাই। তো একটু নেট থেকে যদি ঘেটে নেন তাহলে কিন্তু এটার উত্তরটা পেয়ে যাবেন। আমিও চেষ্টা করবো পরবর্তীতে সিভিল সার্ভিসের উৎপত্তি এবং কোন কোন দেশে সিভিল সার্ভিস কিভাবে পরিচালিত হয় সেটা নিয়ে একটা ভিডিও বানানোর। তো আপনারা সেটা দেখতে পারেন ইনশাল্লাহ। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি চেষ্টা করবো এটা দ্রুত সময়ের মধ্যে আপনাদের জন্য এটা করার। গাণিতিক যুক্তি, মানসিক দক্ষতা, এটা আশা করি যারা ডাক্তার তাদের জন্য এটা খুব একটা সমস্যা হবে না, যেহেতু সায়েন্সের স্টুডেন্ট এবং আপনারা এই বিষয়ে মোটামুটি পারবেন। তারপরে একটু জাস্ট সিম্পল যেগুলো রুলস গুলো আছে, নিয়ম কানুন টুকটাক একটু দেখে নেবেন। এটা মেডিকেল সায়েন্স এবং ডেন্টাল সায়েন্স, এই দুইটা বিষয় যারা পঠিত বিষয় তাদের অবশ্যই এখানে সমস্যা হবে না। আপনারা নিজেদের পঠিত বিষয়গুলো আর একটু ঝালাই করে নেবেন। তো এখানে দেখা যায় মোট দুইশো মার্ক এবং সাবজেক্টিভ হচ্ছে একশো মার্ক। তো সাবজেক্টিভ একশো মার্কের মধ্যে চেষ্টা করবেন সত্তর থেকে আশি মার্ক চেষ্টা করার, মানে রাখার চেষ্টা করবেন। এটা যদি পারেন তাহলে জেনারেল সাইডে যদি আপনার দুর্বলতাও থাকে তাহলেও কিন্তু টিকে যাবেন। এখানে আপনার যতই দুর্বলতা থাকুক আপনি সংক্ষিপ্ত সময়ে যে বিষয়গুলো ফোকাস করতে পারেন, বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণ, গাণিতিক যুক্তি, মানসিক দক্ষতা, এইগুলো একটু ভালো করে পড়বেন। অর্থাৎ এগুলোতে যে মার্কস বরাদ্দ আছে বিশ বিশ চল্লিশ ষাট মার্কস, অর্থাৎ এই ষাট মার্কসের মধ্যে চেষ্টা করবেন চল্লিশ থেকে পঞ্চাশ মার্কস যাতে রাখা যায়, এবং এটা কিন্তু সম্ভব একটু চেষ্টা করলে অন্তত চল্লিশ মার্কস রাখা সম্ভব। এরপরে বাংলাদেশ আন্তর্জাতিক, এখানে মোট চল্লিশ মার্ক, এখানে একটু চেষ্টা করলে অন্তত পক্ষে বিশ মার্ক রাখতে পারবেন মোটামুটি প্রস্তুতি নিল, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একশো তিরিশ চল্লিশের একটা প্রস্তুতি হয়ে যায়। আর একশো তিরিশ চল্লিশের প্রস্তুতি মানে ইনশাল্লাহ আপনি একশো পার্সেন্ট পাস, তো আপনাকে আর চিন্তাই করতে হবে না এটা। তো আমি যেভাবে বললাম সেভাবে একটু যদি প্ল্যান মতো আগান ইনশাল্লাহ সমস্যা হবে না। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে করতে পারেন। তো চেষ্টা করলাম আপনাদের জন্য কিছু গাইডলাইন দেওয়ার, কিভাবে কি প্রস্তুতি শুরু করবেন, কিভাবে কি করবেন। তো এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে করতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। না জানা থাকলে আমি জেনে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে পারেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন। আপনার যারা বন্ধু বান্ধব আছেন যারা এবার special bcs এ পার্টিসিপেট করবেন তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন, তাহলে তারাও উপকৃত হবে এবং নতুন কিছু জানতে পারবে। কেউ যদি আমার ভিডিও থেকে কিছু জানতে পারে এটাই কিন্তু আমার জন্য অনেক বড় পাওয়া। আমার জন্য এই চ্যানেলটা খোলার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে মানুষকে সহযোগিতা করা। অর্থাৎ কেউ যদি আমার কথা শুনে আমার ইনস্ট্রাকশনে কোনো উপকৃত হয় তাহলেই কিন্তু সেটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো। তো আপনারাও আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আগামীতে ইনশাল্লাহ নতুন কোনো টপিকে ভিডিও নিয়ে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।